কবরে বাঁশ পচার আগে লাশ পচে যায়। হায়রে মানব দেহ, এই দেহ নিয়ে কত না বাহাদুরি করো। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আর হ্যাঁ, এই যে আমার ছোট্ট খাট্ট একটা বাগান। তো অবশ্যই কমেন্ট করবেন আমার ছোট্ট খাট্ট বাগানটা কেমন লাগলো। আর আমার বাগানে কৈশাল বলে, আখ বলে, যার যেটা মন চায় সেটা বলতে পারে। তো কেমন? তো এখানে কাঠগোলাপের কাটিং বসানো হয়েছে, বাগান বিলাস, এবং এটাকে গাঁদা ফুল বলে, গেন্দা ফুল বলে, যেটাই বলতে পারেন। তো অবশ্যই জানাবেন কেমন হয়েছে। এখানে আছে আনারস, এখানে আছে বোম্বাই মরিচ, আর এখানে আছে আপনার শাপলা। দেখেন একটা জিনিস, এই শাপলাটাকে এই আপনার এমনভাবে এই ইগুলা আটকে ধরছে, ঠিক আছে, শ্যাওলাগুলা। আপনার মানুষের জীবনেও দেখেন এরকম কিছু মানুষ আছে যে মানুষকে এই শ্যাওলার মতনই আটকে ধরে। যেমন এটা মারা যাচ্ছে, তো কিছু মানুষ এরকমই মারা যায়। ওই যে বলছে না, এগুলো ছাড়াইতেও পারবেন না, সরতেও পারবেন না। তো কিছু মানুষের জীবন এরকম যা আপনি ছাড়াইতে পারবেন না, আপনি ধীরে ধীরে মারা যাবেন এদের মতো। তো আরও দেখাই, সঙ্গে থাকেন। তো এই গাছটা তো সবাই চেনেন, স্নেক প্লান্ট। এটা আপনার জিন হইতে মানুষকে উপকার করে, জিন যাতে ঘরে না আসে, আবার অক্সিজেনও পাওয়া যায়। এটা হলো গিয়া অপরাজিতা।
যে কথায় আছে না, মায়ের থেকে মাসির দরদ বেশি, তো আমাদের ফ্যামিলিতে এরকম কিছু লোক আছে, ঠিক আছে, আমার থেকে আমার মায়ের দরদ বেশি করে তারা। কেন বললাম? সব সন্তানরাই নিজের বাবা মার ভালো চায়, তো তাদের যারা কুবুদ্ধি দেয় তারা অনেক ভালো থাকুক, কারণ কুবুদ্ধি দিতেও লোকের প্রয়োজন আছে। তো এরকম ওয়ালমেট অনেক বানাইছিলাম, কিছু বেইমানদের গিফট করেছিলাম, তাদের বাসায় এখনও আছে, যারা অন্যের জিনিস নিয়ে ঘর সাজায়, ঠিক আছে, নিজের মনে করে ঘর সাজায়, তো বেইমান। তো এটার সঙ্গী নাই, সঙ্গী ছাড়া একা একা বসে আছে বেচারা। আর ওইখানে দুই সঙ্গী আছে, বেচারার সঙ্গী এনে দিতে হবে। তো অবশ্যই বলবেন, কবরে আপনার লাশটা পচে যায় আগে, বাঁশটা আগে পচে না, ঠিক আছে? তো কিসের বাহাদুরি করেন, কোনো লাভ নাই। ভালো হন, ভালো হইতে পয়সা লাগে না। তো বন্ধুরা, কেমন লাগলো আমার গাছগুলো, ছোট্টখাট্ট বাগানটা? সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।